আসসালামু আলাইকুম। Bangladesh Betar গোপালগঞ্জ খবর পড়ছি সুবর্ণা রায়। গতকাল শরীয়তপুরে জেলা পুলিশের বিশেষ কল্যাণ সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা রেঞ্জের ডিআইজি রেজাউল করিম মল্লিক। সভায় ডিআইজি ইউনিট ইনচার্জ ও ফোর্সের সামষ্টিক বিষয়ে কথা বলেন এবং বিভিন্ন সমস্যা সমাধানের জন্য সংশ্লিষ্টদের দিক নির্দেশনা প্রদান করেন। সভা শেষে ডিআইজি শরীয়তপুর জেলা পুলিশের আয়োজনে জেলা পুলিশ লাইন্স পুকুরে মাছের পোনা অবমুক্ত করেন। জেলা পুলিশের বিভিন্ন ইউনিটের ইনচার্জ সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। জেলার নারী ও শিশু নির্যাতন প্রতিরোধ এবং যৌতুক নিরোধ কমিটির এক সভা গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় জেলা নারী ও শিশু নির্যাতন প্রতিরোধ এবং যৌতুক নিরোধে করণীয় বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয় এবং এ বিষয়ে সংশ্লিষ্টদের সজাগ থেকে কাজ করার উপর গুরুত্বারোপ করা হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে পুলিশ সুপার কাজী এহসানুল কবির, জেলা স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক জুলিয়া সুকায়না, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, জেলা মহিলা বিষয়ক কর্মকর্তা মৌসুমী মজুমদার সহ সংশ্লিষ্ট কমিটি ও বিভাগের কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। এদিকে নড়াইল জেলার সার্বিক আইন শৃঙ্খলা নিয়ে এক সভা গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। সভায় জেলার সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আলোচনা করা হয় এবং বর্তমানে জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক থাকায় সন্তোষ প্রকাশ করা হয়। এছাড়া ইভটিজিং, বাল্যবিবাহ রোধ, মাদক জুয়া নিয়ন্ত্রণ, হাইওয়ে রোডে অবৈধ যান এবং লাইসেন্স ও হেলমেটবিহীন মোটরসাইকেল চলাচল বন্ধে নিয়মিত মোবাইল কোর্ট পরিচালনা, যানবাহনে নিয়মিত তল্লাশি ও রাতে প্রধান প্রধান সড়কে পুলিশি টহল আরও জোরদার করার উপর গুরুত্ব আরোপ করা হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে সভায় পুলিশ সুপার কাজী এহসানুল কবির, জেলা স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক জুলিয়া সুকায়না, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, জেলা কমান্ড্যান্ট মোহাম্মদ নুরুল আফসার, সুশীল সমাজের প্রতিনিধি সহ সংশ্লিষ্ট কমিটি ও বিভাগের কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন।
ঢাকার মিটফোর্ডে পাশবিক কায়দায় সোহাগ হত্যাকাণ্ড এবং দেশব্যাপী চলমান চাঁদাবাজি, ধর্ষণ ও হত্যার প্রতিবাদে গোপালগঞ্জে ইসলামী আন্দোলন বাংলাদেশ জেলা কমিটির উদ্যোগে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল জেলা মডেল মসজিদ চত্বর থেকে শুরু করে স্থানীয় কুয়াডাঙ্গা বাস স্ট্যান্ডে গিয়ে মিছিলটি শেষ হয়। এর আগে সংক্ষিপ্ত সমাবেশে বক্তারা এ হত্যাকাণ্ড ঘটনার সাথে জড়িতদের অবিলম্বে গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিসহ দেশব্যাপী চলমান চাঁদাবাজি, ধর্ষণ ও হত্যার প্রতিবাদ জানান। এদিকে সারা দেশে চলমান চাঁদাবাজি, ধর্ষণ, সন্ত্রাস ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের প্রতিবাদে মাদারীপুরের শিবচরে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে শিবচর উপজেলার বড় বাহাদুরপুর এলাকায় ইসলামী যুব আন্দোলন ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এই কর্মসূচির আয়োজন করে। সমাবেশে বক্তারা ঢাকার মিটফোর্ড হাসপাতালে ভাঙ্গারি ব্যবসায়ী সোহাগকে পাথর ছুঁড়ে হত্যার ঘটনায় তীব্র নিন্দা জানান। এছাড়াও এই অপরাধের সঙ্গে জড়িতদের দ্রুত বিচার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান তারা। মাদারীপুরে নিষিদ্ধ ঘোষিত সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের সাবেক সহসভাপতি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সূর্যসেন হল শাখার সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ আরেফিন সিদ্দিক সুজনকে গ্রেপ্তার করেছে সদর থানা পুলিশ। গতকাল রাতে সদর উপজেলার মহিষেরচর এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। সদর থানার অফিসার ইনচার্জ আদিল হোসেন জানান, গ্রেফতারকৃত সুজনের বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। এছাড়াও দীর্ঘদিন ধরে বিভিন্ন অভিযোগে তার নাম উঠে আসছিল। এজন্য তদন্তের সাপেক্ষে তাকে গ্রেপ্তার করা হয়। মাদারীপুর সদর উপজেলার কালিকাপুর গ্রামে গতকাল বিকেলে বজ্রপাতে রাজীব হোসেন নামে এক যুবকের মৃত্যু হয়েছে। পুলিশ জানায়, রাজীব পাট ধোয়ার জন্য বাড়ির পাশের একটি জলাশয়ে গেলে হঠাৎ করে আকাশে মেঘ জমে যায় এবং প্রবল শব্দে বজ্রপাত ঘটে। বজ্রপাত রাজীবের গায়ে আঘাত হানলে তিনি ঘটনাস্থলেই প্রাণ হারান। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যা ছয়টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, ফরিদপুর, মাদারীপুর, খুলনা, বরিশাল, পটুয়াখালী ও নোয়াখালী অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘণ্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরসমূহকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা ত্রিশ মিনিটে বাংলায়।